আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার ধারাবাহিক class এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত class এ আমরা জেনেছি স্বাভাবিক সংখ্যা কি, অখণ্ড সংখ্যা কি, পূর্ণ সংখ্যা কি। আজকের সেই ধারাবাহিক আলোচনায় আজকে আমরা জানবো স্বাভাবিক সংখ্যার শ্রেণী বিভাগ নিয়ে। তো আমরা গত class এ দেখেছিলাম স্বাভাবিক সংখ্যার সংজ্ঞা বলতে গিয়ে আমরা বলেছিলাম যে শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাগুলোকে, শূন্য থেকে বড় সকল পূর্ণ সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বলি। পূর্ণ সংখ্যা যদি বলতে চাই শূন্য থেকে বড়, তাহলে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোই চলে আসে, কারণ আমরা যদি শূন্য থেকে বড় বলি তাহলেই এই কথার মানে হচ্ছে ধনাত্মক সংখ্যাগুলো। তাহলে আসে আমার কি 1, 2, 3, 4, 5, 6, এভাবে অসংখ্য সংখ্যাগুলো চলে আসে। এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যাগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। একটাকে বলছি মৌলিক সংখ্যা, একটাকে বলছি মৌলিক সংখ্যা, আরেকটাকে বলেছি যৌগিক সংখ্যা, আরেকটাকে বলছি 1। অর্থাৎ আমরা যে স্বাভাবিক সংখ্যাগুলো দেখেছিলাম, কি দেখেছিলাম? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এইভাবে অসংখ্য পূর্ণ সংখ্যাগুলোকে দেখেছিলাম। এই পূর্ণ সংখ্যাগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। তার মধ্যে এক নিজে একটা ভাগ, আবার 2, 3, 4 হতে শুরু করে, অর্থাৎ 2 থেকে শুরু করে অসীম পর্যন্ত এই যে সংখ্যাগুলো আছে, 2 থেকে শুরু করে অসীম পর্যন্ত এই সংখ্যাগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা মৌলিক সংখ্যা, একটা হচ্ছে যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কি? আমরা যদি মৌলিক সংখ্যার সংজ্ঞা বলি তাহলে আমরা বলবো যেই সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এবং যদি ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হয় না, তাদেরকে আমরা মৌলিক সংখ্যা বলি। প্রথম সংজ্ঞা যেটা আমরা বলতেছি, তাহলে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। আচ্ছা, যদি তুমি ভাগ করো তাহলে কি হবে? যে নিঃশেষে বিভাজ্য হবে না। যেমন দেখি আমরা মৌলিক সংখ্যা বলি 2কে, তাহলে আমরা বলছি 2কে 2 এবং 1, 1 এবং ওই সংখ্যা, 1 বলতে কি এক আলাদা, আর 2 বলতে কি 2 নিজেই, এই দুটো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা 2কে ভাগ করা যায় না। 2কে 1 দ্বারা ভাগ করা যায়, 1 1কে, সরি 2 1কে 2 নিঃশেষে বিভাজ্য হয়। আবার দেখো 2কে 2 দ্বারা ভাগ করা যায়, তখন ক্ষেত্রে আমরা ভাগফল হচ্ছে 2, এক ক্ষেত্রে হচ্ছে 1। আর অন্য কোনো সংখ্যা দ্বারা 2কে ভাগ করা যায় না। 2কে 4 দিয়ে ভাগ করো তাহলে কত আসবে? 1.5 আসবে। 2কে 3 দ্বারা ভাগ করো তা হচ্ছে না। অর্থাৎ অন্য তুমি পৃথিবীর যে কোনো স্বাভাবিক সংখ্যা দিয়ে 2কে ভাগ করার চেষ্টা করো, অবশ্যই কি থাকবে? ভাগশেষ থাকবে। এই জন্য 2 হচ্ছে একটা মৌলিক সংখ্যা।
আচ্ছা, যদি আমি বলি 5কে, 5কে 1 এবং ওই সংখ্যা, 1 বলতে তো 1কে শুধু 5 দ্বারা ভাগ যায়, আর সেই সংখ্যা বলতে 5, অর্থাৎ 5কে 1 এবং 5 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তুমি ভাগ করতে পারবে না। যদি ভাগ করো তাহলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে, এই জন্য 5 একটা মৌলিক সংখ্যা। তাহলে এখন আমরা যদি এখান থেকে যৌগিক সংখ্যার সংখ্যাটা দিই তাহলে কি হবে দেখো, তাহলে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় এবং ভাগ করলে কি হয়, নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ অন্য কোনো সংখ্যা দ্বারা, অর্থাৎ 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা ছাড়া দিয়ে যদি তুমি ওই সংখ্যাটাকে ভাগ করো তাহলে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে সেই সংখ্যাগুলোকে আমরা বলছি যৌগিক সংখ্যা। যেমন ধরো 4, 4কে তুমি যেমন 1 দ্বারা ভাগ করতে পারবা, 4 দ্বারা ভাগ করতে পারবা। যদি শুধু 1 এবং 4 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা 4কে ভাগ যেত না তাহলে 4 মৌলিক সংখ্যা হতো। বাট 4কে দেখো 1 এবং 4 ব্যতীত 4কে 2 দ্বারাও ভাগ যায়, 2 দুগুণে 4। তাহলে দেখো 1 এবং 4 ছাড়াও 4কে অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যাচ্ছে, ভাগ করা যাচ্ছে, এই জন্য 4 হচ্ছে একটা যৌগিক সংখ্যা। অন্য আরেকভাবে বলি, আমরা যদি বলি 12কে, তাহলে 12কে কি 1 দ্বারাও ভাগ করা যায়, 12 দ্বারাও ভাগ করা যায়। যদি শুধুমাত্র 1 এবং 12কে 12 দ্বারাই 12কে ভাগ করা যেত তাহলে 12 একটা মৌলিক সংখ্যা হতে পারতো। কিন্তু দেখো 12কে আমরা 1 এবং 12 ছাড়াও 2 দ্বারা ভাগ করতে পারি, 3 দ্বারা ভাগ করতে পারি, 4 দ্বারা ভাগ করতে পারি, অসংখ্য সংখ্যা দ্বারা কি করতে পারছি, ভাগ করতে পারছি। এই জন্য 12 হচ্ছে একটা যৌগিক সংখ্যা। আশা করি 1 নম্বর সংখ্যাটা বলেছি। দেখো মৌলিক সংখ্যার সংজ্ঞা আমরা 3 ভাবে দিতে পারি। আরেকভাবে কি অন্যভাবে বলা যায়, যে স্বাভাবিক সংখ্যাটাকে, কারণ আমরা জানি মৌলিক সংখ্যাগুলোকে অবশ্যই স্বাভাবিক হতেই হবে, বা যৌগিক সংখ্যা যদি বলো যেটা অবশ্যই কি স্বাভাবিক সংখ্যা থেকেই নিতে হবে। তাহলে যে স্বাভাবিক সংখ্যাগুলোকে তার চেয়ে ছোট দুইটা স্বাভাবিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় না, সেটাকে বলছি আমরা মৌলিক সংখ্যা। অর্থাৎ মৌলিক সংখ্যাগুলোকে তার চেয়ে ছোট দুইটা স্বাভাবিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যাবে না। যেমন দেখি 7কে যদি আমি বলে থাকি, 7কে 7 এবং 1 এবং 7 দ্বারা প্রকাশ করা যেতে পারে, তো 7 একে 7। এই 7কে তুমি তার চেয়ে ছোট, দেখো তো এখানে 1 7-এর চেয়ে ছোট, ঠিক আছে মানলাম, বাট 7 কি 7-এর চেয়ে ছোট? জি না। তাহলে আমরা 7কে তার চেয়ে ছোট দুইটা স্বাভাবিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারছি না, এই জন্য 7 হচ্ছে একটা মৌলিক সংখ্যা। যদি 7কে 2 × 3 দ্বারা গুণ করে 7 মিলাইতে পারতাম তাহলে 7 একটা যৌগিক সংখ্যা হতে পারত। আমরা যদি যৌগিক সংখ্যার সংজ্ঞাটা বলি তাহলে যে সংখ্যাকে তার চেয়ে ছোট দুইটা স্বাভাবিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা যায় তাকে আমরা বলছি কি যৌগিক সংখ্যা। যেমন ধরো মনে করো 8 ধরলাম, 1 ইন্টু যদি 8 হইতো শুধু, আবার দেখো আমরা হচ্ছে 2 × 4 করতে পারি না, এটাও দেখো 2 হচ্ছে 8 হচ্ছে ছোট, 4ও 8 হচ্ছে ছোট, তাহলে 8কে আমরা কি করতে পারছি দুইটা 7 6 তার চেয়ে ছোট দুইটা স্বাভাবিক সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারছি, এই জন্য 8 একটা যৌগিক সংখ্যা। আশা করি বোঝা গেল। 3 নম্বর যে আমরা সংজ্ঞাটা বলি সেটা হচ্ছে গুণনীয়ক নিয়ে বলি। আচ্ছা আগে দেখি গুণনীয়ক কি।
গুণনীয়কের সংজ্ঞা যদি আমরা বলতে যাই যে এক বা একাধিক সংখ্যা, তার সংখ্যাটা এক অঙ্কের হতে পারে, একাধিক অঙ্কেরও হতে পারে। এক বা একাধিক সংখ্যাকে যেই সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, যে যে সংখ্যাগুলো দ্বারা ওই প্রথমত সংখ্যাটাকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যার হচ্ছে গুণনীয়ক বলা হয়। যেমন দেখো, আমি যদি বলি হচ্ছে 12 এর গুণনীয়ক, দেখো আচ্ছা দেখো মনে করো 12, 12 এর গুণনীয়ক আমরা বলতে পারি 1 × 12, আবার আমরা বলতে পারি কত 2 × 6, আবার আমরা বলতে পারি 3 × 4। তাহলে 12 এর গুণনীয়ক কি? তাহলে 12 এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 4 6 12, এগুলো হচ্ছে 12 এর গুণনীয়ক। অর্থাৎ যেই সংখ্যাগুলো দ্বারা 12কে ভাগ করলে, যেই সংখ্যাগুলোকে দ্বারা 12কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, ওই সংখ্যাগুলোকে বলা হয় 12 এর গুণনীয়ক। তাহলে গুণনীয় সংখ্যাটা আমরা তাই বলছি এক বা একাধিক সংখ্যা, এক বা একাধিক সংখ্যা, এক অঙ্কের হতে পারে একাধিক, এক বা একাধিক সংখ্যা, যেই সংখ্যাগুলোকে দ্বারা ভাগ করলে, যেই সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, ওই সংখ্যাগুলোকে এই সংখ্যার গুণনীয়ক বলা হয়। আশা করি গুণনীয়কটা বোঝা গেছে। তাহলে আমরা লাস্ট সংখ্যাটা বলবো যে যে স্বাভাবিক সংখ্যাগুলোর এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমরা এখানেই দেখছি, মনে করো 11, 11 এর 1 এবং 11 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ আর কোনো সংখ্যা দ্বারা 11কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না। অর্থাৎ প্রথম সংখ্যাটাকেই আমরা একটু ডিফারেন্স ভাবে বললাম আর কি। বাট 12কে দেখো, 12কে 1 এবং 12 ছাড়াও তার আরো অনেকগুলো গুণনীয়ক আছে। তাহলে 12 এর কি 1 এবং 12 ছাড়াও তার আরো কি অনেকগুলো গুণনীয়ক আছে, এই জন্য কি 12কে বলা হয় যৌগিক সংখ্যা। দেখো আমরা বলছি যে স্বাভাবিক সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাকে মৌলিক সংখ্যা বলে। যেমন হচ্ছে 11। এবং যৌগিক সংখ্যা যদি সংখ্যা আমি বলতে যাই তাহলে আমরা বলবো যে স্বাভাবিক সংখ্যা 1 এবং ওই সংখ্যা ছাড়াও, যেমন 12, 1 এবং ওই সংখ্যা ছাড়াও আরো অনেকগুলো গুণনীয়ক থাকে, তাকে আমরা যৌগিক সংখ্যা বলি। যেমন 12 একটা যৌগিক সংখ্যা। তাহলে হচ্ছে 12 এর গুণনীয়ক কি 1 এবং 12 ছাড়াও কি আছে 2 3 4 6। আশা করি মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা বোঝা গেছে। এখন কথা হলো যে এক তো আলাদা নিজে একটা ক্যাটাগরি, তাহলে এক কেন মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা না? দেখো এককে আমরা তার চেয়ে ছোট দুইটা সংখ্যার গুণফল আকারে প্রকাশ করতে পারি না। এককে আমরা 1 × 1 করতে পারি, কিন্তু এক এক কি একের চেয়ে ছোট না? তাহলে এক হচ্ছে কিনা মৌলিক সংখ্যা না। আবার একের গুণনীয়ক 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো নাই, এই জন্য এক কিনা যৌগিক সংখ্যা না। যদি তার আরো অনেকগুলো গুণনীয়ক থাকতো তাহলে সেটাকে যৌগিক সংখ্যা বলতে পারতাম। এই জন্য এক কিনা আমাদের মৌলিক সংখ্যা না, যৌগিক সংখ্যা না।
আশা করি মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং এক সম্পর্কে আমাদের একটা ধারণা হয়েছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা একটা ধারণা লাভ করলাম। এখন আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনা যায়। অর্থাৎ আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে বারবার এই কোশ্চেন আসে যে নিচের কোনটি মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলোকে আমরা কিভাবে বিভিন্ন স্বাভাবিক সংখ্যা থেকে কোনগুলো মৌলিক সংখ্যা, কোনগুলো যৌগিক সংখ্যা এই সম্পর্কে জানবো। সালাম আলাইকুম।